চলে এসেছি দার্জিলিং জু দেখবো বলে, কারণ বন্ধুরা Tushar Talks নতুন একটা ব্লগে তোমাদের welcome. Just কেভেন্টার্সে খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে এসেছি দার্জিলিং জু দেখবো বলে, কারণ দার্জিলিং জু কিন্তু এমন একটা জায়গা যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একমাত্র জায়গা যেখানে রেড পান্ডা দেখতে পাওয়া যায়। আর এমন কিছু জিনিস দেখতে পাওয়া যায় যেগুলো কিন্তু চট করে অন্য কোনো চিড়িয়াখানায় পাওয়া যায় না, কারণ এটা হচ্ছে হিল স্টেশনের ওপর হচ্ছে এই চিড়িয়াখানাটা। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে উই অনলি ফিফটিন রুপিসে, মাত্র পনেরো টাকাতে কি করে দার্জিলিং এর জুতে চলে আসবে। সেটা হচ্ছে দার্জিলিং এর ম্যাল বলো বা কেভেন্টার্স বলো, যেখানেই তোমরা থাকো না কেন, ওখান থেকে পায়ে হেঁটে চলে আসবে চক বাজার। জাস্ট পাঁচ সাত মিনিট মার্কেট রয়েছে, ঢালু রাস্তা, ওখান থেকে নেমে চক বাজার আসবে। চক বাজারে নামার পর ওখানে প্রাইভেট গাড়ি স্ট্যান্ড রয়েছে। মাত্র পনেরো টাকাতে তোমরা মারুতি যে অমনি আমরা যেগুলো বলে থাকি সেই গাড়ি করে চলে আসবে হচ্ছে সিংমারিতে। আর তোমাকে যে চিড়িয়াখানার যে ওঠার রাস্তা সেখানেই নামিয়ে দেবে। একবার আসো, তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের গাড়িটা কিন্তু এখানে নামিয়ে দিয়েছিল, আর এখানে দেখো লেখা রয়েছে জু ফাইভ মিনিটস ওয়াক, একটা অ্যারো দেওয়া রয়েছে। এখান থেকে যে যে রাস্তাটা উঠে গেছে, এখান থেকে উঠে আমরা পৌঁছবো হচ্ছে দার্জিলিং এর জুতে। তাহলে বন্ধুরা আরো একবার মেনশন করি, মাত্র পনেরো টাকা খরচা করে কি করে তোমরা পৌঁছবে দার্জিলিং এর জুতে। সাথে থাকো, যেতে যেতে কথা। এই রাস্তা ধরে হাঁটা শুরু করেছি, চিড়িয়াখানা যাচ্ছি। আর রাস্তাটা কিন্তু ঢালাই করা রাস্তা, দুপাশে রেলিং দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে বেশ কিছু টুরিস্ট আসছে। আর এই রাস্তাটা এদিকে উঠে গেছে ওপরের দিকে, মাঝে মাঝে কিন্তু কিছু দিদিরা বসে ভুট্টা বিক্রি করছে। এই হচ্ছে মার্কেট। এখানে কিন্তু ওই সিঁড়ি থেকে উঠে আসার পর একটা প্লেন রাস্তা রয়েছে। অর্থাৎ তোমাদের বলে রাখি, যারা রিজার্ভ গাড়ি নিয়ে আসবে তারা কিন্তু একদম মনে হয় জু পর্যন্তই গাড়ি করে যেতে পারবে। বাট আমি যেহেতু দার্জিলিংকে পায়ে হেঁটে এক্সপ্লোর করব, সেহেতু আমি লোকাল গাড়ি নিয়েছি, বুঝতেই পেরেছো। মাত্র পনেরো টাকায় দার্জিলিং জু, এটাই কিন্তু আমার আজকের এই ভিডিওর একমাত্র ট্যাগলাইন। জাস্ট এই টার্নটা নিলেই চিড়িয়াখানা, উপরে দেখতে পাচ্ছ লাইন পড়েছে। আর তোমাদের জানিয়ে রাখি, এই চিড়িয়াখানার নাম কিন্তু হচ্ছে পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্ক। বেশ সুন্দর এখানে কিছু মানে স্থাপত্য তৈরি করা রয়েছে চিড়িয়াখানা রিলেটেড। এই রাস্তাটা টার্ন নিয়ে উপরে উঠলেই দেখো এটা টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। আমাদের ডেস্টিনেশন আপাতত টিকিট কাউন্টারের দিকে চলে এগোতে থাকি একটু একটু করে। ওরে বাবারে, হাত ধরে যায় হাঁটতে গেলে।
টিকিট কাউন্টারে চলে এসেছি, এই হচ্ছে টিকিট কাউন্টার। আমি এবার টাকার হিসেবটা বুঝতে পারছি না, একবার জিজ্ঞাসা করে নি কি এই হচ্ছে এন্ট্রি টিকিট। টিকিট মূল্য কিন্তু হচ্ছে একশো দশ করে। আমাকে তিনটে দেবেন। এই হচ্ছে টিকিট একশো দশ টাকা করে, তোমরা দেখতে পাচ্ছ টিকিটটা। আমার কাছে কিন্তু একটু হাই প্রাইস লেগেছে, মানে একশো দশ টাকা টিকিট মূল্য অনেকটাই বেশি লেগেছে আমার কাছে। যাই হোক, তবু এই হচ্ছে আমরা চলে এসেছি দার্জিলিং জুতে। এবার ঢুকছি টিকিটের দিয়ে। এই হচ্ছে এন্ট্রি। অবশেষে আমরা দার্জিলিং জুর ভেতরে গিয়ে এবার দেখি কি কি রয়েছে ভেতরে। আমি বহু বছর আগে এসেছিলাম, তখন অনেকই ছোট, বাবা মার সাথে এসেছিলাম। অনেক বছর পরে দার্জিলিং জুতে আসলাম। অ্যাকচুয়ালি আলিপুর জুতে খুব বেশি যাওয়া হয়ে ওঠেনি কখনো, একবারই হয়তো গেছি। তো ভাবলাম চলো এসছি যখন একবার রেড পান্ডা যদি দেখা যায় একবার দেখে নি, কারণ এটা খুব রেয়ার জিনিস, সাথে আর এমন কিছু যা এই পাহাড়ি জায়গাতেই থাকে, আমাদের নর্মাল জায়গাতে বা কলকাতাতে পাওয়া যাবে না। কিন্তু ভীষণ ভালো লাগছে, প্রচুর রডোডেন্ড্রন, যেহেতু এখন মার্চ মাস, বসন্তকালতে প্রচুর ফুল ফুটে রয়েছে। অবশ্যই এটা একটা উপরি পাওনা। বন্ধুরা, শুরুতেই রেড পান্ডা। আর এই যে রাস্তাটা গেছে, ম্যাক্সিমাম মানুষ কিন্তু দার্জিলিং জুয়ে ঢুকেই প্রথম জিজ্ঞাসা করছে রেড পান্ডাটা কোন দিকে। আমি তোমাদের বলে রাখি, দার্জিলিং জুয়ে ঢুকবার পর ডান দিকে দেখবে এরকম একটা উঁচু রাস্তা উঠে গেছে, আর সেইখানে গেলেই কিন্তু রেড পান্ডা দেখতে পাওয়া যাবে। আর অসুবিধার কোনো ব্যাপার নেই, কারণ এখানে কিন্তু এই যে রেলিং রয়েছে বা ওয়ালটা রয়েছে, সেখানে কিন্তু একটু পর পর, মানে জাস্ট একটা করে গ্যাপ, তারপরই রেড পান্ডার ছবি দিয়ে ডিটেলস দেওয়া রয়েছে। বন্ধুরা, এই দেখো রেড পান্ডা, আর এখানে রয়েছে রেড পান্ডা, দেখো ঘর করা রয়েছে দুটো রেড পান্ডা, দেখো গাছের ওপরে, এই তিন দেখতেই পাচ্ছ। আর একটু দেখি জুম করে দেখানো যায় কিনা, দেখো জুম করতে গিয়ে কোন দিকে চলে যাচ্ছে। দুটোতে মিলে গাছের ডালে বসে। এবার একটা জিনিস ভীষণ অবাক লাগছে, জায়গাটা পুরো ওপেন, দেখতে পাচ্ছ পুরো ওপেন, মানে ঠিক এইরকম ওপেন রেখেছে কেন এটাই তো বুঝতে পারলাম না। মানে এরা তো যে কোনো সময় বেরিয়ে যেতে পারে, হয়তো বাই নেচার এটা যায় না, কিন্তু এতটা ওপেন আমি কখনো দেখিনি, মানে পুরো ওপেন। এই তো ওপেন রাস্তা, মানুষজন রয়েছে, একদম ওপেন রেড পান্ডা।
বন্ধুরা, তোমরা Tushar Talks চ্যানেলে রয়েছো আর দেখতে পাচ্ছ রেড পান্ডা। আমি জানি না কতটুকু বুঝতে পারছো, বাট এটাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি দার্জিলিং জুয়ের রেড পান্ডা। এখানে দেখো রেড পান্ডার ফুড চার্ট দেওয়া রয়েছে। কিরকম দেওয়া রয়েছে, একটা ডিম, চারটে কলা, দুশো গ্রাম আপেল, তিনশো গ্রাম দুধ, চার কেজি বাম্বু লিভস আর মধু তিরিশ এম এল। এই হচ্ছে আমাদের রেড পান্ডার খাবার চার্ট। এখনো পর্যন্ত তারা ওখানেই রয়েছে, না নড়ছে না চড়ছে। রেড পান্ডা দেখবার পরে এটা হচ্ছে পাখিদের জায়গা। অ্যাকচুয়ালি পাহাড়ের উপর চিড়িয়াখানা তো একটু অন্যরকম তো লাগছেই। অনেক টুরিস্ট দেখো। সত্যি বলতে আমার এইসব পাখি বা জন্তু জানোয়ার নিয়ে আইডিয়া খুব কম, বাট তবু তোমাদের দেখাচ্ছি কি সুন্দর ছোট ছোট ঘর করা দেখো পাখিদের জন্য। এখানে রয়েছে লেপার্ড ক্যাট, ওই উপরে রয়েছে দুটো শুয়ে, একদম বিড়াল বাট পুরো বাঘের মতো, লেপার্ডের মতো গায়ে ছোপ ছোপ দাগ দেওয়া। আর এখানেও ছিল কিন্তু বন বিড়াল ছিল, আমরা সেদিকে গেলাম না, আমরা সামনের দিকে আহ এগোবো এবার। টুরিস্ট ভালোই রয়েছে, যেহেতু দার্জিলিং তাই নাইনটি পার্সেন্ট বাঙালি টুরিস্টই ভর্তি। আমি যখন জুয়ের মেন এন্ট্রান্স থেকে ঢুকি সেই সময় কিন্তু আমার নজরে এটা পড়েনি। এখানে লেখা রয়েছে Darjeeling local dress photography done here, অর্থাৎ স্থানীয় যে পোশাক এখানকার মানুষজন কিন্তু সেই পোশাক পরে ছবি তুলছে। তোমরা যারা আসবে অবশ্যই ট্রাই করবে, কারণ জানবে স্মৃতি সততই সুখের। আর এই ধরনের ছবিগুলো কিন্তু বছরের পর বছর অ্যালবামে রয়ে যায়, বারে বারে ফেরত আসা যায় কিন্তু দার্জিলিং এর স্মৃতিতে। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে দার্জিলিং এ, আর দার্জিলিং জুতে এক অন্যরকম ভালো লাগা কাজ করে দার্জিলিং জুতে আসলে। কিছুটা অংশ দেখা হয়েছে, এইখান থেকে আমি প্রথম অংশটা দেখেছি, যেখানে তোমাদের দেখিয়েছি রেড পান্ডা, পাখি, মাছ ছিল, মাছটা আমি তুলিনি ইচ্ছে করে। এরপরে যাব হচ্ছে আমরা এই দিকে পোর্শনে।
দার্জিলিং চিড়িয়াখানায় কিন্তু জলের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে জল রয়েছে, আর পাশে একটা টি স্টল রয়েছে। এখানে কিন্তু ভীষণই রিজনেবল প্রাইস। দার্জিলিং হিসাবে টি দশ টাকা, কফি কুড়ি টাকা। বাকি যে স্টলগুলো রয়েছে আপাতত এগুলো বন্ধ। এই মুহূর্তে দুপুর প্রায় বারোটা, ট্যুরিস্ট কিন্তু প্রচুর। যারা সাইট সিনে বেরিয়েছে তারা অন্য জায়গা স্পট ঘুরে তারপরে এখানে আসছে। দেখতে পাচ্ছ মানুষজন এখানে ড্রেস চেঞ্জ করে ছবি তুলছে। এই হচ্ছে মেন এন্ট্রান্স, যেটা দিয়ে আমরা ঢুকেছিলাম। এবার যাই অন্যদিকে, চলো একসাথে।
এটা হচ্ছে সাম্বার ডিয়ার, লেখা রয়েছে হচ্ছে sambar deer is the largest among Indian deer. দেখো এইখানে রয়েছে, আমি একটু আগের ভিডিওটাতে দেখালাম তোমাদেরকে। জাস্ট বেশ বড়, বেশ। আমি একটু জুম করার চেষ্টা করি, তাহলে দেখতে পারবে। জুয়ে যে একশো দশ টাকা করে টিকিট নিয়েছিল, ওর ভেতরে কিন্তু ইনক্লুড রয়েছে এইচ এম আই অর্থাৎ হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এর প্রবেশ পথ। একই টিকিটে কিন্তু এটাও দেখে নেওয়া যায়। বাচ্চাদের বেশ ভালো লাগবে জায়গাটা। আমার ভেতরে ঢুকলে তোমাদের দেখাতে পারবো আদৌ কী হচ্ছে। আর অবশ্যই এটুকু বোঝা যায় যে পর্বত আরোহণের প্রশিক্ষণ স্থল হচ্ছে এটা। শুরুতেই ট্রি টপ রোপ কোর্স, অর্থাৎ এইখান থেকে রোপের সাহায্যে বেঁধে দেওয়া হচ্ছে আর একদম ওইখানে গিয়ে ক্যান্ডিডেটকে রিলিজ করা হচ্ছে। বাচ্চাদের এই যে কোর্সগুলো রয়েছে এগুলো টিকিট মূল্য হচ্ছে অল অ্যাক্টিভিটিস টু টেন। দেখতে পাচ্ছ এখান থেকে দুশো দশ টাকা করে টিকিট করে নিলেই তবে কিন্তু এই যত অ্যাক্টিভিটিস রয়েছে এই সমস্ত অ্যাক্টিভিটিস বাচ্চারা এই দুশো দশ টাকাতেই করতে পারবে। দুশো দশ টাকা দিয়ে টিকিট কাটা হয়েছে। যাবি তো? হ্যাঁ যাবে দুশো দশ টাকার টিকিটে। নে ধর টিকিট, চ ওদিকে চ, ওদিকে জমা করতে হবে মনে হয়। আয় এবার দেখা যাক ও আদৌ কতদূর পারে কি করতে। চ ওখানে জমা কর, টিকিটটা দে। টিকিট দিয়েছে, এবার ওকে সেফটি বেল্ট পরানো হচ্ছে। অনেকবার না করেছে, না যাব না যাব না যাব না, বাট এই হিমালয়ার মাউন্টেনিয়ান ইনস্টিটিউট এটা কিন্তু ভীষণ ইউনিক জায়গা। এটা কিন্তু আমি কলকাতাতে চাইলেও এই জিনিস পাবো না। অতএব এই অভিজ্ঞতাটা থাকা ভীষণ দরকার ছিল। তাহলে বন্ধুরা তোমরা যারা আসবে, বাড়ির ছোটরা আসবে, অবশ্যই তাদেরকে কিন্তু এই জায়গাটা দেখাবে। আর এটা হচ্ছে জুয়ের ভিতরই, মানে জুয়ে যে দুশো দশ টাকার টিকিট তার ভেতরই এটা ইনক্লুড। বাট এইটার জন্য কিন্তু আলাদা করে দুশো দশ টাকা কাটতে হচ্ছে। জুয়ের টিকিট একশো দশ, আমি জানি না আমি একটু আগে ভুল বললাম কিনা, জুয়ের টিকিট একশো দশ আর এটার জন্য আলাদা করে দুশো দশ টাকা টিকিট।
এ তো ভয়েই অস্থির, ওপরেই কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, বাট ওকে এইখান থেকে এইখানে এসে পৌঁছতে হবে। এই তো হচ্ছে। পারছিস? অত ভয় পাওয়ার কি আছে? এদিকে তাকায় এবার। এরপর পরের হার্ডেল, এটা হচ্ছে একদম দড়ির ওপর দিয়ে, যদিও দুপাশে দড়ির ব্যারিকেড করা রয়েছে, আর এই দড়ির ওপর দিয়ে ওকে দুপাশে দড়ি ধরে ধরে যেতে হবে। অবশ্যই সেফটি বেল্ট রয়েছে, মানে কোনো কারণেও যদি পড়ে যায় তাহলেও ঝুলতে থাকবে, সেফটি বেল্ট দেওয়া রয়েছে। আর এটা জমি থেকে কিন্তু এমন কিছু না, জাস্ট দেখো, এই হচ্ছে জমি, তার জাস্ট একটু ওপরে, দশ ফিট ওপরে। এখানে লেখা রয়েছে push yourself because no one is going to do it for you. একদম নিজেকে এগিয়ে যেতে হবে। আর এদিকে সে অনেকগুলো হার্ডেল পার করে এসছে, এরপরে আহ এইটা তাকে যেতে হবে। কিরে ঠিক আছিস? এখানে আরো একটা জিনিস খুব সুন্দর লেখা রয়েছে, ট্রি টপ রোপ কোর্সে, thinking will not overcome fear but action will. চিন্তা করলেই ভয়কে জয় করা যাবে না, কাজ করলেই তবে ভয়কে জয় করা যাবে। এখন ধরাচোরা সব খুলে ফেলা হচ্ছে। কিরে কেমন লাগলো? জোরে বল। বলছে ভালো লেগেছে। ভয় করেছে? একটু একটু ভয় করে, কিন্তু থ্রিল কিরকম ছিল? চা জুয়ের যে একশো দশ টাকা টিকিট কাটা হয়েছিল তার মধ্যে কিন্তু এই মিউজিয়ামটাও ইনক্লুড, অর্থাৎ তিনটে মিলিয়েই টিকিট হচ্ছে একশো দশ টাকা। আর ওই হচ্ছে মিউজিয়াম। তাহলে চলো বন্ধুরা এগোই, গিয়ে দেখি মিউজিয়ামে কি রয়েছে।
মিউজিয়ামের ভিতর ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই জাস্ট মিউজিয়ামটা ঘুরে এখানে কিছু বসলাম। ঠান্ডার জায়গায় আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। বন্ধুরা আইসক্রিম খেয়ে দেন চিড়িয়াখানা আরেকটু বাকি রয়েছে, চিড়িয়াখানাটা দেখবো। কেউ কোথাও যাবে না, তুষার টক্সের তুষারের সাথে থাকো।
দার্জিলিং জুর লেপার্ড এটা একদম সামনে রয়েছে, দেখো
गयो नि हौ। आइज ल, के मजाको के लामो।
বন্ধুরা। এবার রয়্যাল বেঙ্গল টাইগার দেখো একদম কাছ থেকে। আমাদের আলিপুরেও এত কাছ থেকে দেখা যায় না যতটা আমি দার্জিলিং জুতে এসে দেখতে পাচ্ছি। কোথায় চলে গেল আবার, আবার যাচ্ছি আবার দেন ঘুরে ফিরে এই দিকে আসছে, দেখো একবার। আরে বাস, দারুণ দারুণ লাগছে বন্ধুরা। এটা হচ্ছে উলফ, দেখো দৌড়ে বেড়াচ্ছে। জাস্ট দার্জিলিং আসলে কিন্তু চিড়িয়াখানা মিস করা যাবে না, কোনো মতেই নয়। বন্ধুরা, দার্জিলিংয়ের চিড়িয়াখানার ব্লগটা এখানে শেষ করে দিই। আমি তোমাদের দেখালাম মাত্র পনেরো টাকা খরচা করে কি করে তোমরা দার্জিলিং চিড়িয়াখানা আসতে পারো। আর এখানে মাত্র একশো দশ টাকা টিকিট কেটে একসাথে তিনটে জিনিস দেখতে পারো। একটা হচ্ছে চিড়িয়াখানা, একটা হচ্ছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, আর একটা হচ্ছে মিউজিয়াম। সব কিছুর কম্বো প্যাক তিনটেতে মাত্র একশো দশ টাকা টিকিট। বন্ধুরা, আমি বলবো যে ট্যুর অপারেটরের সাথে না এসে দার্জিলিংয়ে যদি স্টে করো তাহলে কিন্তু মাত্র পনেরো টাকা খরচ করে যাতায়াতে এই এতগুলো জিনিস একসাথে দেখে নিতে পারো। টাটা করি, এরপর যাব রোপওয়েতে। আর অবশ্যই আমার পরের ব্লগটা আসবে দার্জিলিংয়ের রোপওয়ে নিয়ে। বন্ধুরা দেন টাটা, প্রত্যেকের সাথে থাকো, ভালো থাকো আর সুস্থ থাকো।